Hello guys, welcome back to my YouTube channel. আজকের এই ভিডিওটি খুবই help full video হতে চলেছে, কারণ আজকের এই ভিডিওতে আমি দেখাতে চলেছি যে কিভাবে আপনারা একটি স্মার্টফোনের সঙ্গে একটি keyboard কে কানেক্ট করবেন এবং আপনাদের দৈনন্দিন কাজে, অর্থাৎ আপনারা হয়তো টাইপিং শিখতে ইচ্ছুক কিন্তু আপনাদের বাড়িতে কোনো কম্পিউটার নেই, তো আপনাদের খুবই প্রবলেম হচ্ছে। তো আপনাদের হাতে যেই স্মার্টফোনটি আছে ওই স্মার্টফোনটি দিয়ে আপনারা টাইপিং শিখতে পারবেন। তো একটি এটি শিখতে গেলে একটি আপনাদের কাছে keyboard থাকতে হবে, আর একটি এই যে ওটিজি কেবিল, এই যে ওটিজি কেবিল দেখতে পাচ্ছেন, এটা কেডিএম এর। আপনারা দোকানে গিয়ে বলবেন যে একটা ওটিজি কেবিল দরকার, তো এটির দাম পড়বে তিরিশ চল্লিশ টাকার আশেপাশে, আর এই keyboard টার দাম পড়বে দুশো আড়াইশো টাকার মধ্যে, অর্থাৎ তিনশো টাকার মধ্যে আপনাদের এটি কমপ্লিট হয়ে যাবে। তো দেখে নিন ভিডিওটা সম্পূর্ণ। তো স্টার্ট করা যাক। গাইস, দেখতে পাচ্ছেন আমার কাছে একটা keyboard আছে। আপনারা যে কোনো ব্র্যান্ডের একটি keyboard নিতে পারেন, যার যে পিনটা এটা যেন এইরকম হয়, দেখতে পাচ্ছেন। গোল মুখ নেবেন না, কারণ গোল মুখ কম্পিউটারের ক্ষেত্রে এইরকম পিন নেবেন, এটা কম্পিউটারে হয়। তো keyboard টিকে আমি বের করে নিলাম। এবারে এবারে এই যে ওটিজি কেবিল দেখতে পাচ্ছেন, ওটিজি, এই ওটিজি কেবিলটাকে আমি এখানে ইনপুট করে দিলাম। এবারে পুরো কমপ্লিট। আর আপনাদের হচ্ছে টাইপ সি ফোনে যেন কর থাকে, ও ছাড়া অন্য যদি চার্জারের মধ্যে যদি অন্য নর্মাল যদি হয় তাহলে অন্যরকম একটা কট এর সঙ্গে বুঝতে হবে। গাইস, দেখতে পাচ্ছেন আমার কাছে একটি smartphone নিয়ে চলে এসেছি আমি। আমার কাছে এটা হচ্ছে রেডমির একটি smartphone আছে। তো অন্য কোনো ব্র্যান্ডের smartphone হলে সেটিংটা একটু আলাদা রকম, তো আমি দেখিয়ে দেবো। তো এখানে কি করতে হবে, এখানে হচ্ছে এই ওটিজি কেবিলটাকে লাগিয়ে দিতে হবে, আর এটা হচ্ছে টাইপ সি, দেখতে পাচ্ছেন। তো এখানে হচ্ছে আপনাদেরকে এই সেটিংয়ে যে ঢুকতে হবে, এই সেটিংয়ে ঢুকে এখানে ক্লিক করতে হবে।
ওটিজি, ওটিজি এখানে আপনাদের লিখতে হবে। লেখার পরে এখানে অপশান চলে আসবে। আর রেডমির কোনো স্মার্টফোন হলে রেডমির এখানে কোনো ওটিজি কোনো অপশানই নেই, অর্থাৎ যেই ফোনে আপনারা ওটিজির অপশান দেখতে পাবেন না সেটি আপনারা জানবেন যে সে ফোনে ওটিজি অপশান হচ্ছে আগে দিয়েই চালু করা আছে, কোনো সেটিং আপনাদেরকে খুলতে হবে না। তো এখানে আমি দেখিয়ে দেবো। এবারে দেখতে পাচ্ছেন যে keyboard টি, এখানে আমি এই keyboard টি দেখুন, এই keyboard এ যেটি টিপব সেটা এখানে চলে আসবে, দেখতে পাচ্ছেন? এই যে স্মার্টফোনে দেখুন কানেক্ট হয়ে গেছে। এইভাবে আপনারা টাইপিং প্র্যাকটিস করতে পারবেন। দেখুন দেখুন কানেক্ট একদম হয়ে গেছে keyboard এর সঙ্গে, keyboard এর সঙ্গে স্মার্টফোনের কানেক্ট হয়ে গেছে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন। তো ভিডিওটি যদি হেল্পফুল মনে হয় তাহলে শেয়ার করবেন, আর চ্যানেলটিকে ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।